সেই ভক্ত কে মা? শুধুমাত্র নয়নের জলে তাকে পেয়েছিলেন, ধন ঐশ্বর্য দিয়ে নয়। তিনি হলেন মহাভারতে পঞ্চপাণ্ডবের মাতা, যার নাম হলো কুন্তি পিসিমা। পিসিমা কেন বললাম? ভগবান তাকে পিসিমা বলতেন। এই যে কুন্তি মা, মহাভারতের পঞ্চ পাণ্ডব, তারা যে জীবনে কত কষ্ট সহ্য করেছে তা আমরা জানি, তাই না মা? তাদের তো সব কিছু ছিল বাবা, রাজ ঐশ্বর্য সব ছিল, কিন্তু সব পরিত্যাগ করে জনমের অর্ধেকটা সময় তারা বনে বনে দিন কাটিয়ে দিয়েছে। বনে বনে দিন কাটিয়েছে, অনাহারে থেকেছে, কিন্তু কোনোদিন তারা অধর্মের স্বাদ দেয়নি। তারা ছিলেন ধার্মিক, আর ধার্মিক ছিলেন বলেই তাদের জীবনে এত কষ্ট। আর ধার্মিক ছিলেই বলে, কষ্ট ছিল বলেই তো ভগবান তার সঙ্গী হয়েছে। কারণ আমার জীবনে যদি ভরপূর্ণ সুখ থাকে তাহলে আর ভগবান এসে কি করবে? বললেন দুঃখ যেখানে ভগবান তো সেখানে। তাহলে আজ ভগবান কোনোদিন কুন্তি মায়ের সঙ্গ ছাড়া হয়নি, পঞ্চ পাণ্ডবের সঙ্গ ছাড়া হয়নি। কেন? কারণ তারা ধর্মের পথে ছিলেন। তবে আজ মহাভারতের যুদ্ধ শেষ, ধর্মরাজ যুধিষ্ঠির হলেন রাজা, পঞ্চ পাণ্ডবের বড় পুত্র, বড় ছেলে। আজ তিনি হলেন রাজা। ভগবান নিজের হাতে রাজমুকুট পরিয়ে দিয়ে সিংহাসনে বসিয়ে দিলেন। আজ ভগবানও আজ ভক্তকে পরীক্ষা করবে যে দেখি, এতদিন তো তারা বনে বনে দিন কাটিয়েছে, তারা কষ্টে ছিল, তাই আমাকে স্মরণ করেছে, তবে আজ সব কিছু ফিরে পেয়েছে, তবে আজ কি তারা আমায় ভুলে গেল? তাই কি করলেন? আজ সকল কিছু ফিরিয়ে দিলেন ভগবান তাদের। আর যেই ফিরিয়ে দিলেন মা, আজ তাকে রাজ সিংহাসনে বসিয়ে দিলেন। এইবারে পিসিমায়ের কথা নয়, বারণ করছি তো, কুন্তি পিসিমা আজ তিনি বড় আনন্দিত যে তার পুত্র রাজা হয়েছে। তবে কুন্তি মায়ের কাছে এসে পিসিমাকে বলছে, ভগবান বলছে, পিসিমা দেখো, একবার চেয়ে দেখো, আজ তোমার পুত্র রাজা হয়েছে, তোমার সকল দুঃখের অবসান ঘটেছে। ও পিসিমা, তাহলে এবার আমাকে বিদায় দাও, আমি চলে যাই। দেখুন মা, জীবনে সুখ এলে কি হয়? পিসিমা আমাকে বিদায় দাও, আমি চলে যাই। আর যেই বলেছে আমাকে বিদায় দাও আমি চলে যাই, অমনি কিন্তু সে তো প্রকৃত ভক্ত মা, তার হৃদয়টা কেঁপে উঠেছে।
যে কৃষ্ণ যখনই আমাকে ছেড়ে ঘরে যায় তখনই তো বলে যায়, পিসিমা পিসিমা আমি আসি, আমি আবার আসবো। তবে আজ কেন কৃষ্ণ আমাকে বলল যে আমি চলে যাই? তবে কি কৃষ্ণ আর কোনোদিন আমার কাছে ফিরবে না? আর কোনোদিন কৃষ্ণকে কি আমি আমার কাছে পাবো না? কোনোদিন আমি কি তাকে পাবো না? নয়নের জলে কেঁদে উঠেছে কুন্তিমা। অন্তর্যামী ভগবান তো সব বুঝতে পারলেন। আবার পরীক্ষা করছে পিসিমার কাছে এসে, ও পিসিমা, আজ তো আমি চলে যাচ্ছি, তবে যাওয়ার আগে একটা বাসনা হলো, আজ আমি তোমাকে কিছু দিতে চাই। আজ তুমি যা চাইবে তোমাকে আমি তাই দেব। দেখুন মা, ভগবান বলছে যা চাইবে তাই দেব। তাহলে ভক্ত তো চাইতে পারতো অনেক কিছু, কিন্তু প্রকৃত ভক্ত ভগবানের কাছে কি চায়? কি চায় মা? সে চায় যে আমাকে সুখ দাও, কোনোদিন নয়। যেই বলেছে যে তুমি কিছু চেয়ে নাও, পিসিমার আর বুঝতে বাকি নেই যে কৃষ্ণ চিরজীবনের জন্য আমাকে ছেড়ে চলে যাবে।
হরি বল হরি বল।
চিরজীবনের জন্য আমাকে ছেড়ে চলে যেতে চাইছে কৃষ্ণ। মনে মনে বলছে, ও আমি এবার বুঝলাম কৃষ্ণ, ইহজগতের এই সুখ কেন তুই আমাকে ফিরিয়ে দিয়েছিস, এই রাজ ঐশ্বর্য কেন তুই আমাকে ফিরিয়েছিস, আজ আমি বুঝতে পারছি। তবে কৃষ্ণ তুই ভুল করেছিস, তুই ভুল করেছিস। ওরে কৃষ্ণ রে, আমি যে ইহ জগতের ধনে সুখ পেতে চাইনি, ইহ জগতের এই সুখ আমি চাইনি, ইহ জগতের ধন আমি চাইনি, আমি যে আমার কৃষ্ণ ধনে ধনী হতে চেয়েছিলাম, আমার কৃষ্ণ ধনে। ইহ জগতের সুখ, ইহ জগতের ধন আমি তো চাইনি। নয়নের জলে কেঁদে অন্তরে কথাগুলি বলছে, আর ভগবান বুঝতে পারলেন যে পিসিমা বুঝেছে যে আমি চলে যাচ্ছি। তাই পিসিমা ভগবানের কাছে এসে বলছে, কৃষ্ণ রে, তুই আজ আমায় কিছু দিতে চাস বাবা? বেশ, তুই যখন দিতে চাইছিস আমি কেন নেব না? নেব। তবে আজ আমি যা চাইবো তুই আমাকে তাই দিবি তো বাবা? আমি যা চাইবো তোকে আজ তাই দিতে হবে। বল বল, তুই দিবি তো বাবা? দেব পিসিমা, চেয়েই দেখো না, একবার চাও, যা চাইবে তাই দেব। পিসিমা অমনি আঁচলটা পেতে দিয়ে বলছে, কৃষ্ণ রে, ওরে কৃষ্ণ, আমি তো তোর কাছে ইহ জগতের ধন চাইনি, আমি তো চেয়েছিলাম কৃষ্ণ ধন, আমি তো চেয়েছিলাম তোকে নিয়ে আমি বাঁচতে। ওরে যে সুখ পেলে কৃষ্ণকে হারাতে হয়, যে সুখে আমার কৃষ্ণকে দেখা যায় না, যে সুখে আমার কৃষ্ণ নেই, আমি তো সেই সুখ চাইনি। তাই আমি বুঝেছি যতদিন আমার জীবনে দুঃখ ছিল, যন্ত্রণা ছিল, কষ্ট ছিল, ততদিন তুই আমার সঙ্গে ছিলি। আর আজ আমার জীবনের সুখ এনে দিয়ে আমার প্রকৃত সুখকে তুই কেড়ে নিতে চাইছিস বাবা। ওরে ওরে, আমি তোর আঁচলে ধরলাম। ওরে আমার জীবনে যত দুঃখ যন্ত্রণা কষ্ট ছিল সকল কিছু তুই আমায় দিয়ে যা, আর আমার জীবনে যত সুখ তুই দিয়েছিস সব তুই নিয়ে যা। তাই গৌর হরি বল। প্রকৃত ভক্তের চাওয়া, ভগবানের কাছে কখনো সুখ চাইতে নেই। কি চাইলো মা? দিয়ে দে দুঃখ, যত দুঃখ আছে আমায় দিয়ে দে, আর আমার জীবনের যত সুখ তুই নিয়ে যা। চাই না এমন সুখ যে সুখ পেলে কৃষ্ণকে হারাতে হয়, যে সুখে কৃষ্ণকে দেখা যায় না, ওই সুখ আমার চাই না। নিয়ে যা, নিয়ে যা তুই আমার এমন সুখ। যুধিষ্ঠির নেমে আয় বাবা, অমর সিংহাসনের প্রয়োজন নেই, যে সিংহাসনে বসলে কৃষ্ণকে হারাতে হয় ওই সিংহাসন আমার চাই না। তুই চাস তো বাবা তোর মা সুখী হোক, তাহলে শোন বাবা, তোর মা কিসে সুখী হবে জানিস? এই ধন ঐশ্বর্যকে আগলে রেখে সুখী নয়। ওরে ওই বনে বনে দিন কাটিয়ে কৃষ্ণকে বুকে জড়ায় ধরে তোর মা যে চির সুখী হবে রে। তাই গৌর হরি।
হরি বল, হরি বল, হরি বল।
এই কথা শুনে ভগবান কি আর থাকতে পারে মা? কারণ ভগবান যে ভক্তের চোখের জল সইতে পারে না। পিসিমার সামনে এসে বলছে, পিসিমা, ও পিসিমা, তুমি আমাকে এত ভালোবাসো যে আমার জন্য এত কষ্ট করে তুমি এই রাজ সুখ পেলে, এতদিন পরে সব তুমি উজাড় করে দেবে। পিসিমা, এই কৃষ্ণ তোমাকে কথা দিল, যখন যেভাবে তুমি এই কৃষ্ণকে ডাকবে সেইভাবেই তুমি তার দেখা পাবে। পিসিমা, আজ তুমি প্রমাণ করে দিলে যে এই কৃষ্ণ ইহ জগতের ধনে কারো কাছে বাধা হয়ে থাকে না, শুধুমাত্র তোমার দুফোঁটা নয়নের জলে কৃষ্ণ তোমার কাছে বাধা পড়ে গেল। নিতাই গৌর হরি বল হরি বল। তাই ভগবান কিসে বাধা পড়ল মা? দুফোঁটা নয়ন বাড়িতে। তাই মাগো, আজ সেই সুযোগ, যে সুযোগে আমরাও ভগবানকে পেতে পারি, তবে সেটা কি দিয়ে? দুফোঁটা নয়ন বাড়ি দিয়ে। তাই এই সুযোগ এখন হচ্ছে, একটু পরে হবে কিনা কেউ জানে না। তাই ভগবানের কাছে যে যেমন ভাবে পারো দুফোঁটা নয়ন বাড়িয়ে দিয়ে মন দিয়ে আমার সঙ্গে সবাই ভগবানকে একবার ডেকে নাও, সবাই মিলে নিতাই গৌর হরিবল।
হরি বল হরি বল
আ দুটি নয়ন জলে
হরি বল হরি বল
প্রভু ধুয়ে দেব, প্রভু তোমার দুটি রাঙা চরণ প্রভু
হরি বল হরি বল।
তুমি করিও গ্রহ। শ্রী শচীন শ্রী মধুসূদন
দুটি
নিতাই গৌর হরি বল হরি
আমি ধুয়ে দেব প্রভু তোমার দুটি রাঙা চরণে প্রভু করিও গ্রহণ।
দয়াময়।
শ্রী
গৌর হরি গৌর হরি হরি বল হরি বল। আমি না জানি ভজন, আমি না জানি সাধ, আমি না জানি ভজ, প্রভু না জানি সাধ, কোন গুণে পাব প্রভু তোমার রাঙা চরণ। কোন সাধন ভজন কিচ্ছু জানি না দয়াময়,
আমি না জানি সাধন, আমি না জানি ভজন, কোনে গুণে পাব ঠাকুর তোমার রাঙা চরণ।
কেমন ভাবে তোমার চরণ। দুটি নয়নের জল আজি ঝরে অবিরাম।
দুটি নয়নের
গৌর হরি।
আজি ঝরে
দুটি নয়নে প্রভু ঝরে অবিরাম।
দুটি নয়ন
নিতাই গৌর হরি বল হরি বল হরি হরি।
আজি ঝরে
জল বলে না বারো শ্রী শচীনন্দ শ্রী মধুসূদন শ্রী
শ্রী শচীনন্দ শ্রী মধুসূদন শ্রী শচীনন্দ।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
শ্রীমদসুদা।
দয়াময় প্রভু গো, আজ তোমাকে দেবার মতো আমার কিছুই নেই, শুধুমাত্র এই দেহের দুফোঁটা নয়ন বাড়ি দিয়েই তোমাকে ডাকতে পারি প্রভু। আমার নিজের বলতে কিচ্ছু নেই, এ জগতে যা দিয়েছো তুমি দিয়েছো, আমার যা কিছু বলতে সবই তো তোমার। তাই এই দুফোঁটা নয়ন বাড়ি দিয়ে আজ তোমাকে বলে গেলাম, জন্ম যখন নিয়েছি মৃত্যু একদিন অনিবার্য। তাই যেদিন আমার দেহ থেকে প্রাণ পাখি যাবে, সেদিন প্রাণ পাখিটা যেতে যেতে যেন তোমার রাঙা রাতুল চরণ চাঁদ বদন দর্শন করতে করতে আমার এই দেহ থেকে প্রাণ পাখি চলে যায়।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।